হ্যালো এভরিওয়ান, বৃহস্পতির গোচরের যোগ পর্বের আজকে চতুর্থ পর্ব, যেখানে আমি কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য বৃহস্পতির গোচর কীরকম রেজাল্ট দিতে পারে সেটা নিয়ে আজকে আমি ডিসকাস করব। আগের তিনটে ভিডিওতে আমি যেটা বলেছি সেটা আমি সবাইকে আপনাদের চাই যে আমি চাই যে আপনারা যান ওই ভিডিওতে দেখে আসুন, যেখানে দু একটা জিনিস আমি ডিসকাস করেছি ভেরি ইম্পর্টেন্ট, যে কখন আপনি রাশি দিয়ে দেখবেন আর কখন আপনি লগ্ন দিয়ে গোচর দেখবেন। জেনারেলি রাশি থেকে লগ্নটাকে বেশি কনসিডার করা উচিত, কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট কি, কর্কট রাশি আর কর্কট লগ্ন যেহেতু রাশি চন্দ্রমা থেকে তৈরি হয় আর লগ্ন যেটা হচ্ছে আমাদের টাইম অফ বার্থের হিসাবে যে একটা পয়েন্ট, তো কর্কট রাশির ক্ষেত্রে দুটো অনেকটা একভাবে কাজ করে। তো আজকে আমি জাস্ট শর্টলি আপনাদের সাথে ডিসকাস করছি যে কীরকম আপনি একটা রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন, but again your birth chart matter, তারপর ট্রানজিট। ওকে, সো জুপিটার আপনার বার্থ চার্টের জন্য ইলেভেন্থ হাউসে ট্রানজিট করেছে, একাদশ স্থানে বৃষভ রাশিতে টোরাস সাইনে। ইলেভেন্থ হাউসের জুপিটার একটু ট্রিকি, because eleventh house মানে একাদশ স্থানকে বলা হয় হচ্ছে ত্রিকা স্থান। ত্রিকা, ত্রি মানে থ্রি, কা মানে কা আসছে ব্রহ্মাক্ষরা। কা ক্ষেত্রে সবসময় মাথায় রাখবেন যে থার্ড হাউস, সিক্সথ হাউস আর ইলেভেন্থ হাউস হচ্ছে ব্রহ্মাস্থান। এই ক্ষেত্রে এই তিনটে ঘরের মধ্যে যদি বৃহস্পতি থাকে তো ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা দেখা যায় যে পার্সন খুব নলেজেবল হয়, জ্ঞানী হয়। কিন্তু ইলেভেন্থ হাউসের ক্ষেত্রে যেটা আমি বলবো যে অহংকারের সৃষ্টি করে। বৃহস্পতি যখনই ইলেভেন্থ হাউসে ট্রানজিট করে বা কারোর বার্থ চার্টেও যদি ইলেভেন্থ হাউসে থাকে, দেখবে তার মধ্যে একটা একটা প্রাউড ফিল সবসময় যেন কাজ করে যে সে জ্ঞানী, সে অন্যকে জ্ঞানের দ্বারা বিচার করে যে এর ভিতরে এত জ্ঞান থাকলে আমি তাহলেই তার সাথে মিশবো, তাকে আমি অ্যাকসেপ্ট করবো, তাহলে করবো না। তো ইলেভেন্থ হাউসে জুপিটারের মধ্যে এই টেন্ডেন্সি চলে আসে। যেহেতু গোচর অবস্থাতে জুপিটার একাদশ স্থান দিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমি সবার প্রথমে একটা পজিটিভ থিংস বলবো যে আপনাদের ফাইন্যান্সিয়াল গেন হান্ড্রেড পার্সেন্ট হবে, কিন্তু অনেক এফর্ট করতে হবে। মানে এই গেনটা ইজিলি নয় যে আপনি যাবেন, আপনি জাস্ট কাজে হাত লাগাবেন এবং আপনি প্রফিট গেন করবেন, নো, not at all. এর জন্য আপনাকে অনেকটা এফর্ট দিতে লাগবে, আপনাকে অনেকটা বেশি প্রয়াস করতে লাগবে, যেহেতু সিক্স লর্ডও আছে। ইলেভেন্থ হাউসে জুপিটার থাকলে আপনি যদি ম্যারিড হন তো সেই ক্ষেত্রে আপনার যদি বাড়িতে যদি শালা বা শালি যদি থাকে তো তার সাথে প্রবলেম হতে পারে। ইন জেনারেল ইলেভেন্থ হাউসে জুপিটার সবসময় brother in law R sister in লয়ের সাথে প্রবলেম তৈরি করে। এটা একটা সবথেকে প্রাইমারিলি ইন্ডিকেশনস জুপিটার ইলেভেন্থ হাউসে কীরকম রেজাল্ট দেয়। বাট ইন জেনারেল এটা কিন্তু হেলথ ইস্যু তৈরি করবে। স্পেশালি আপনি দেখবেন ফ্যামিলিতে নিয়ারেস্ট কাউর হতে পারে যে কারোর ডায়াবেটিস ধরা পড়তে পারে, হতে পারে তার প্যানক্রিয়েটিক রিলেটেড প্রবলেম আসতে পারে বা স্টামাক রিলেটেড প্রবলেম আসতে পারে। এটা যে আপনারই হবে সেটা নয়, এটা হতে পারে আপনার কোনো বড় দাদার হতে পারে, আপনার ফ্যামিলি মেম্বার, আপনার কোনো কাকুর হতে পারে, ঠিক আছে। বা এটা হতে পারে যে আপনার ফ্যামিলি মেম্বার কাউ যে আপনার যে ক্লোজ নিয়ারেস্ট সে আপনার থেকে ডিস্টেন্স তৈরি করে ফেললো, দূরত্ব চলে গেল, বাড়ির বাইরে বা ট্রাভেল করলো, কর্মসূত্রে হয়তো জায়গা পরিবর্তন করলো, এটাও একটা চান্সেস থাকতে পারে। বাট ওভারঅল এটুকু আমি বলবো যে খাওয়ার দাওয়ার বেছে খাবেন। তার কারণ হচ্ছে টোরাস সাইন এমনিতে is a sign of food. জুপিটারের মতন প্ল্যানেট যাকে বলে সুইট প্ল্যানেট, সিক্স লর্ড হয়ে সিক্স হাউস আমাদের ইন্টেস্টাইনকেও রিপ্রেজেন্ট করে। তো ইলেভেন্থ হাউস জেনারেলি আমাদের হেলথ ট্রাবলকেও সিগনিফাই করে। তো সেই ক্ষেত্রে ইলেভেন্থ হাউস দিয়ে জুপিটারের গোচর আপনাকে খাওয়া দাওয়ার দিক থেকে বেছে বুঝে খেতে লাগবে, নাহলে কিন্তু শারীরিক সমস্যা আসতে পারে। যাদের ম্যারিটাল নিয়ে চিন্তা যে বিয়ে হচ্ছে বা বিয়ে হবে কি হবে না, তো সেই রেসপেক্টে বিয়ের একটা চান্সেস তৈরি হতে পারে, বাট বিয়ে যে হবে তার কোনো শিওরিটি নেই, because seventh Lord আপনার যে সপ্তম প্রদেশে এইট হাউসে ট্রানজিট করছে। তো জেনারেলি এইট হাউসের শনি গোচর তাকে বলা হয় হচ্ছে ধাইয়া। ওকে, তো ধাইয়া is not generally consider good. Okay, তো কর্কট লগ্না বা কর্কট রাশির জন্য আমি এটুকুই বলবো যে take care of your married life. যদি কোনো বিয়ের যদি কথাবার্তা হয়, আপনি যদি পাত্র হন তো পাত্রীপক্ষের দিক থেকে ব্যাকগ্রাউন্ড ভালো মতন চেক করে তারপর এগাবেন, না হলে কিন্তু রিলেশনশিপ বা ম্যারিড লাইফে ফ্রড বা ধোকা হওয়ার চান্সেস থাকতে পারে। শনি যখনই ট্রানজিট কুম্ভ রাশি থেকে যখনই আপনার মীন রাশিতে যাবে after two thousand two thousand twenty ফাইভের জানুয়ারি I believe, তো সেই ক্ষেত্রে আপনার ম্যারেজের জন্য প্রসিড করতে পারেন, বাট বিফোর that কোনো হেকটিক ডিসিশন বা হেস্টি ডিসিশন নেবেন না। বাট ইলেভেন্থ হাউসে জুপিটার ফিনান্সিয়াল গেনের জন্য ভালো, বাট আপনাকে এফর্ট করতে হবে and take care of your food and take care any member elderly person in your family, ঠিক আছে? অ্যান্ড আমি আরেকটা জিনিস আপনাদের একটা জিনিস টিপস দিতে চাই, বৃহস্পতি ইলেভেন্থ হাউস দিয়ে যখনই যায় তখনই গুরু জাতীয় কেউ, মানে যাকে আপনি অ্যাডভাইজার হিসাবে মানেন, যে আপনার লাইফে যে গুরু, তার আসার চান্সেস থাকতে পারে আপনার লাইফে। কিন্তু যেহেতু জুপিটার এক্ষেত্রে রাহুর ডিসপজিটার, জুপিটারের মানে বৃহস্পতির রাশি দিয়ে রাহু যাচ্ছে, তো গুরুর থেকে ফ্রড হওয়ার চান্সেসও থাকতে পারে। মানে আপনি কাউকে বিশ্বাস করলেন যে আপনাকে সঠিক নলেজ দিতে পারে, অ্যাডভাইস করতে পারে, কিন্তু আপনি ট্র্যাপে পড়ে গেলেন, সে আপনাকে হয়তো নেগেটিভ কোনো কিছু আপনাকে সাজেস্ট করে দিল, যার ফলে আপনার লাইফ প্যাথ প্রবলেম চলে আসলো, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কোনো গুরু বা কোনো এল্ডার কেউ যদি আপনাকে অ্যাডভাইস যদি দিতে আসে, অবভিয়াসলি অ্যাডভাইস নেবেন, বাট তার আগে আপনি নিজেও একটুখানি পরখ করে দেখবেন, ঠিক আছে? এই হলো আজকের এই ভিডিও। নেক্সট ভিডিওতে আমি সিংহ লগ্ন বা সিংহ রাশির উপর কী এফেক্ট আসতে পারে সেই নিয়ে ডিসকাস করবো। ওকে, তার আগে ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।